হযরত জুলাইবিবকে ডাকলেন, ডাক দিয়ে বলে, জুলাইবিব, ও জুলাইবিব, তোমাকে দেখলে বড় মায়া লাগে। বলেন তো দেখি আমাদের মায়াটা কেমন, মোহাব্বতটা কেমন? যাকে দেখতে বেশি ভালো লাগে, কিবা তো টাকা পয়সা বেশি, কিবা তো শক্তি বেশি, কিবা তো জনবল বেশি, আমরা তাদেরকেই বলি আপনাকে ভালো লাগে। তাদের সন্তানগুলিকে কোলে নেই, চুমু দেই, কথা ঠিক কিনা বলেন? কিন্তু ওই রকম ব্যক্তিকে ভালো লাগে কথাটা আমরা কি বলি কোনোদিন? কেমন দয়ার নবী আমার, কেমন দয়ার নবী। এ মুসলমান, আল্লাহর সান্নিধ্য লাভ করতে গেলে সুন্দর চেহারা লাগে না, টাকা পয়সার দরকার হয় না, উঁচা লম্বা হওয়ার দরকার হয় না, ধনবল জনবলের দরকার হয় না। আল্লাহকে যদি অন্তরে কলবের মধ্যে জায়গা দেওয়া যায়, তবে আপনি আল্লাহকে হাসিল করতে পারলেই, আপনি আল্লাহ প্রেমিক হলেই তবে আপনার জীবন সার্থক হবে, আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহকে যদি আপনি আল্লাহ বলে যদি নির্জনে ডাক দেন, আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা লাব্বাইক, তুমি আমাকে ডাকছো। সত্যিকার অর্থে বলছি, গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে মুসল্লায় বসে যখন আল্লাহকে ডাক দিবেন, আমার আপনার মনে হবে আল্লাহ যেন আপনার সামনে আপনার তার সাথে কথা বলছে। হে মুসলমান, এই প্রেমের কারবার যদি আপনি শুরু করতে পারেন রে মুসলমান, দেখবেন আপনার দুনিয়ায় শান্তি হবে, পরকালে মুক্তি হয়ে যাবে। আমি সবসময় বলে থাকি, আসামের জমিনে তো গজব কেন? তার একটাই কারণ, আমার শেখে বাঁশকান্দি হুজুর আজকে দুনিয়ায় নাই, আমাদের সে আব্দুল জলিল চৌধুরী হুজুর আজকে দুনিয়ায় নাই, আমার রূপের সুফি সাহেব হুজুর আজকে দুনিয়ায় নাই। এ আল্লাহওয়ালা বান্দা এমন আরো কয়েকজন যারা জমিনের মধ্যে, আসামের জমিনে যারা ছিল, তারা আজকে দুনিয়ায় নাই। আর তাদের মতো আরো কোন লোক তৈরি হচ্ছে না, এই জন্যই আল্লাহর গজব গুলি আসতেছে। তাদের মতো লোক যদি তৈরি হয়, পরমে বেটি মাদ্রাসার খায়রুল ইসলাম হুজুর ছিল, যেমন তার ইলম ছিল তেমন তার আদর্শ ছিল। আজকে সেই লোকগুলিকে হারিয়েছি, তেমন মানুষ আমরা তৈরি করতে পারি না রে মুসলমান। খারাপ পাইতেছেন আমার কথা? এ মুসলমানের লক্ষ্য করেন, একটু মাদ্রাসা কাকে বলে রে মুসলমান? বাঁশকান্দির হুজুর বাঁশকান্দি মাদ্রাসা করেছেন। বাঁশকান্দি হুজুরের আসল বাড়ি হলো বদরপুর। আমি তিনার বাড়িতেও গিয়েছি। বদরপুর থেকে তিনি বাঁশকান্দির জমিনে মাদ্রাসা করলেন। গোটা পৃথিবীতে আজকে সেই মাদ্রাসার নাম আছে, সেই মাদ্রাসার পরিচয় আছে। ঠিক তেমন করে এ মুসলমানেরা, আজকে মাদ্রাসার মহব্বত আমাদের অন্তর থেকে চলে যাচ্ছে। আমরা অনেকেই মনে করি আলিম বানায়া কি হবে। এরে মুসলমান, আমি অদমের কথা আপনাদের শোনাই। আজকে আমাকে যদি সরকার ডাক দিয়ে নিয়ে যদি বলে মাসে পঞ্চাশ হাজার টাকা দেবো, একটা চাকরি করো, আমি বলবো না না না, তোমার গোলামি লাগবে না, কারণ আল্লাহ আমাকে তিন থেকে চার মাসের ভিতরে যে টাকা দেয়, তোমার কলেজের প্রফেসর এত টাকা দেখে জীবনে চোখে দেখে না। কথা ঠিক কিনা বলেন? তিন থেকে চার মাসের ভিতরে তোমার বিমানের মধ্যে চলে বিভিন্ন দেশে ঘুরে বেড়াই, তোমার দেশের অনেক মন্ত্রীরাও জীবনে বিমানবন্দর দেখে নাই। কথা ঠিক কিনা বলেন?